উল্টে দিতে যুগ জমানা চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙা বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। এমনি করে চলছে হোথায় রাত্রি দিনমান, এক বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এমন একটি সময়ে আলোচনা উপস্থাপন করতে এসেছি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি বক্তব্য আমরা পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের থেকেও কিছু বিভ্রান্তিকর বক্তব্য শুনছি, সারা দেশে চলছে মিডিয়া সন্ত্রাস। এই অবস্থায় সাংবাদিকতা বিভাগের শিক্ষক হিসাবে আমার প্রাণ প্রিয় শিক্ষার্থীর জীবন বাঁচানোর জন্য আমি কিছু আকুতি আপনাদের সামনে উপস্থাপন করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সাপ একই গর্ত, কোন মুমিনকে একই গর্ত থেকে কোন সাপ দুইবার দংশন করতে পারে না। এর অর্থ হচ্ছে এই, একবার আঘাত পেলে সচেতন হয়ে যাবে, আর কখনো ওই গর্তে পা দেবে না। পনেরো বছর ষোলো বছর ফেসিবাদের জাতাকলে পিষ্ট হওয়ার পরেও যখন দেখি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয় না, যখন দেখি ইসলামী হুকুমত কায়েমের জন্য স্বপ্ন বনে না, তখন আবার আমার অন্তরের মধ্যে হাহাকার ধ্বনি, আবার আকুতি জেগে উঠছে। আমার এই দেড় হাজার সৈনিকেরা যারা প্রাণ দিয়েছে, চল্লিশ পঞ্চাশ হাজার আহত হয়েছে, তারা কি আবার নতুন করে প্রাণ দিতে হবে, নাকি আমরা সজাগ হব? আমরা সজাগ হতেই হবে, জেগে থাকতেই হবে, কোনো বিকল্প আমাদের হাতে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহরিস আলা মা ইয়ানফাউক ওয়াস্তাইন বিল্লাহি ওয়ালা তা'জাজ। যেটাই ভালো হবে তোমাদের জন্য, যেটাই উপকারী, সেটার ব্যাপারে তোমার তোমরা উদ্যোগী হও, উদ্যমী হও, উদ্যোগী হও, উৎসাহিত হও এবং আল্লাহর সাহায্য চাও, কখনোই নিজেদেরকে অপারগ ভেবো না। আজকে আমি বারবার বলার পরেও আমি দেখি ইসলামী শক্তি মিডিয়া এস্টাবলিশ করার জন্য জেগে উঠছে না, ইসলামী শক্তি সর্বদা সচেতন থাকছে না। আজকে আমার চোখের সামনে ভাসে এদেশ পনেরো বছর শুধুমাত্র একজন ব্যক্তি ফেসিবাদের এই সে কবলে আমাদেরকে আটকে রাখেনি, বরং অনেক বিদেশি শক্তি এর পিছনে দায়ী, আর সেই শক্তিগুলো আজও তারা সুপ্রতিষ্ঠিত রয়েছে এবং আগামীতেও তারা তাদের দাপট প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে তারা দেখিয়ে যাবে। অতএব তোমরা যারা বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তোমরা মনে করো না হিজাবের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে একজন বলছে, না না না, ওদের ষড়যন্ত্র অনেক গভীরে, মিডিয়া ওদের হাতে, আন্তর্জাতিক ইন্টেলিজেন্স এজেন্সিগুলো ওদের হাতে, সমস্ত শক্তি নিয়ে ওরা কিন্তু আবার আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে। সেজন্য আমার প্রিয় শিক্ষার্থীদেরকে বলতে চাই, নবী যেভাবে বলেছেন যোগ্য হতে, নবী যেভাবে বলেছেন সজাগ থাকতে, প্রতিটা মুহূর্ত সজাগ থাকতে হবে, সর্বদিক দিয়ে যোগ্য হতে হবে। তুমি যদি যোগ্য হও, তুমি যদি মুখলেস হও, তুমি যদি আলেম হও, তুমি যদি মুত্তাকি হও, তুমি যদি মুখলেস হও, তুমি যদি সত্যিকার অর্থে খাঁটি ইমানদার হও, কোন অপশক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। খাঁটি ইমানদার হলে আমাদের ভয়ের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই। আমাকে যেহেতু শুভেচ্ছা বক্তব্য বলতে বলা হয়েছে, আমি অন্য বক্তব্যের অন্য বক্তাদের আলোচনার সময় কেড়ে নিতে চাই না। শুধু একটাই আহ্বান, জাগো জাগো মুসলিম, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত ভক্ত, শিরায় শিরায় তব উঠুক নাচিয়া পুনঃ হায়দার খালিদের ওমরের তারিকের রক্ত।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত শিক্ষক Dr. Shahidul Haque স্যারকে, খুবই অল্প সময়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।